প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের স্ব স্বস্থানে। আর সেই সাথে আশা করছি আপনাদের যে খামারও খুবই ভালো আছে। তো এই বুলটাকে দেখে আপনারা কি চিনতে পারছেন বুল নাম্বার কত এবং বুলের আইডি কত? অনেকে জানেন বা অনেকে জানেন না। এটা হচ্ছে 183 নাম্বার বুল হারসন। এটা ব্রাকের 100% বুল। ব্রাকের আগে যখন বাংলাদেশে 100% সিমেন্ট খুব কম ছিল, এসআই কোম্পানিতে দুটা ছিল, আর ব্র্যাকের কাছে ছিল আপনার চারটা, 183, 184, 185 আর 186 মেবি, ছয়টা বুল ছিল, হুমার, হারসন, হিরো। তো এটার মধ্যে হচ্ছে এই হারসন, এটা 183। ভিডিওতে আমরা হারসন 183 নাম্বার যে বুল, এই বুল থেকে এখন অবধি কতগুলা সিমেন্ট কালেকশন করছে ব্র্যাক, এটা কি আপনারা জানেন? এটা থেকে 4,25,000 সিমেন্ট আপনার কালেকশন করছে এবং 4,25,000 সিমেন্ট আমাদের ফিল্ড বাংলাদেশের ভিতরেই কিন্তু এগুলো দেওয়া হয়েছে। তো আগেরকার কিন্তু 100% সিমেন্ট ব্র্যাকেরই ছিল বেশি। তো ব্র্যাকের থেকে ফিল্ড লেভেলে অনেক বকনা আসছে, বকনাগুলোর কিন্তু মাঠ পর্যায়ের যে পারফরমেন্স অনেক ভালো, মিল্ক রেকর্ড অনেক ভালো। বর্তমানে বিভিন্ন কোম্পানি আসছে, কম্পিটিশনের যুগ, এই জন্য হয়তো অনেক আর কারোর চেয়ে কারো বলতে ভালো কিছু নিয়ে আসতেছে বাহির দেশ থেকে। তবে আগে 183, 184, 185, 186 যে চারটা বুল ছিল ব্র্যাকের, এগুলা কিন্তু প্রচুর ভালো ছিল, আমাদের ওয়েদারের সাথেও ঠিকঠাক ছিল, সব কিছু ঠিকঠাক ছিল। আর এগুলার মিল্ক রেকর্ড কিন্তু 40 আপ ছিল, 38-37 লিটার ছিল ওদের মায়ের। আর এগুলা থেকে যে বাচ্চা, মামিন সিং গফরগাঁওয়ের আমার একজন সাবস্ক্রাইবার ভাই আছে, তাছাড়া আমার ফ্রেন্ড আছে এখন, তাদের ফার্মেও আপনার এই বকনাগুলা থেকে 21 লিটার থেকে 28 লিটার, 31 লিটার পর্যন্ত গাভী আছে। 100% 183 নাম্বার যে বুলটা, যেহেতু বুলটা ফিল্ড পর্যায়ে অনেক দিন যাবৎ ছিল, যেখান থেকে 4,25,000 সিমেন আপনার কালেকশন করেছে, সেখান থেকে অবশ্য ভালো বাচ্চা আসছে। তো চাইলে আপনারা ওই যে এই বুলের সিমেন আপনারা ইউজ করতে পারেন আপনাদের গাভী এবং বকনাকে। আর সেই সাথে বলে নিচ্ছি, আমার একটি পেজ, আমি নতুন একটি পেজ খুলছি, মাই ফার্মিং লাইফ পেজের নেম স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। ওইখানে আমার ডেইলি যে আমি একটা, আমার আরও 2-3টা সাইট আছে, দুইটা সাইট বিশেষ করে আমার গরু এবং মাছ চাষের প্রতি আমার বেশি ইয়ে। আমি এই দু বলতে আমি ডেলি যে ওয়ার্ক করি দু সাইডের, আমি ওটার মধ্যে আপলোড করার চেষ্টা করব। যেহেতু বলতে আমার পেজে অনেক ইয়ে ছিল যে পেজ সময়ের জন্য আমি পেজ নিয়ে এর আগেও কাজ করছি না, আর যখন আমি একটা করছিলাম ওটাতে আমার কিছু স্ট্রাইক এসে আমার পেজটা নষ্ট হয়ে গেছিলো। তো এখন আমি নতুন করে একটা পেজ খুলতেছি, যদি আমার সাবস্ক্রাইব ভাইয়েরা যদি একটু সহায়তা করেন, আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, আমি অনেকটা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। তো ডেসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আবার স্ক্রিনেও আমার ফেসবুক পেজের যে লোগো সহ আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওটাকে একটু ফলো দিয়ে রাখবেন প্লিজ।